খিদের সময় কচমচ করে আস্ত একটা রান্নার বই খেলেই তো হয়। বই যদি লাগে শুকনো শুকনো, একটু একটু জল ঢেলে নিলে বেশ খাওয়া যায়। কচিকাঁচাদের জব্দ করবে, মাথায় চাপাও খান দুই তিন থান ইট বই, বন্যার দিনে কাজে লেগে যাবে। বইয়ের পৃষ্ঠা ছিঁড়ে কাগজের নৌকো ভাসাও, সেই নৌকোয় দিগন্ত পার, এ দুনিয়া ছেড়ে অন্য দুনিয়া। বাঘ সিংহীরা বই কি জানে না, তাই তো তাদের সংখ্যাটা আজ দোদুল্যমান। অনেক মানুষও বই ভয় পায়, বইরা তাদের দিকে চেয়ে হাসে দন্ত কপাটি। বই দিয়ে খুব ভালো হয় যেন ভাঙা টেবিলের পায়ার ঠেকনো। তেমন তেমন বই খুললেই আ কি আরাম, চোখ বুজে আসে, ঘুমের ওষুধ। বই খোলা রেখে মুখ লুকিয়ে কেঁদে নেওয়া যায়, কি জানি কিসের দুঃখে না সুখে। বইয়ের সঙ্গে এক বিছানায় ভালোবাসাবাসি গোপন তো নয়, দেখুক না লোকে। শুনেছি স্বর্গে লাইব্রেরি নেই, বই টই নেই, দান্তেও কিছু লেখেননি, দেবদেবীরা সব নিরেট মূর্খ, তাই তো স্বর্গে যাওয়ার ইচ্ছে কখনো হয় না। জ্ঞান পাপীরাই হুড়োহুড়ি করে। বইতে থাকুক শক্ত মলাট, কখনো সখনো ছুটতে তো হবেই টিভির বাক্সে। সবাই বলছে আসছে শতকে যুদ্ধ বাঁধবে, বই হারবেই, বই বলে আর কিছু থাকবে না। হারে তো হারুক, মৃত বইগুলো ভূত তো হবেই, যখন তখন কম্পিউটারে দেবে গলা টিপে।